আজকে দীর্ঘ বক্তব্য নয়, পুজোর মরশুম, যদি কোনো বন্ধুদের অসুবিধা হয়ে থাকে আমরা পার্টির পক্ষ থেকে ক্ষমা প্রার্থী, কিন্তু এই ছোট্ট মিছিলটা না করলেও আমাদের আজকে আমরা ঠিক কাজ করতাম না। আমাদের রাজ্য Congress এর সভাপতি মাননীয় Subhankar Sarkar মহাশয় নির্দেশ দিয়েছেন যে Rahul Gandhi দীর্ঘ ছ বছর পবিত্র পার্লামেন্টের ভিতরে এবং বাইরে যে লড়াইটা লড়েছিলেন, যে অমানবিক G S T, goods and service taxes, যে আঠারো বারো পার্সেন্ট তারপর আঠারো পার্সেন্ট, এই ট্যাক্সেসটা বন্ধ করতে হবে, এটা তুলে দিতে হবে। সেটা পরবর্তীকালে ভারতবর্ষের সরকার বুঝেছেন এবং তুলেছেন। তাই রাজীব Rahul Gandhi কে ধন্যবাদ দেওয়ার জন্য আমাদের এই মিছিল এবং মানুষকে জানানোর জন্যে যে অমানবিক ট্যাক্স ছ বছর আগে থেকে Rahul Gandhi যেটা বলল, এরা ছ বছর পরে বুঝলো। কষ্টটা এই জায়গায়। আমরা তাই বলতাম একটা সময় একটা পার্টির এদের বয়স হলে এরা বোঝে, তা BJP ও দেখছি আজকের বয়স হলে তারা বোঝে কোনটা ঠিক আর কোনটা ভুল। তখন অনেকগুলো উদাহরণ দিয়েছে Rahul Gandhi, যা যা বলেছিলেন, যেমন করোনার বিষয় বলেছিলেন, আরো অনেক বিষয় বলেছিলেন, তখন তাকে তুচ্ছ তাচ্ছিল্য করা হতো, কিন্তু পরবর্তীকালে সেটাই মেনে নিতে হয়েছে। জাতি গণনার ক্ষেত্রে একই ব্যাপার, Rahul Gandhi প্রথম বলেছিলেন জাতি গণনা করা উচিত, জাতিভিত্তিক গণনা করার পরবর্তীকালে সেটা মেনে নেওয়া হয়েছে। যাই হোক, বক্তব্য দীর্ঘায়িত নয়, আমার সংক্ষিপ্ত আবেদন যে সাধারণ মানুষ আপনারা বুঝুন, জিএসটির যে ঝামেলা, যে ট্যাক্স আঠেরো পার্সেন্ট ট্যাক্স দিতে হতো, সেটা আজকে Congress এর নেতৃত্বে, Rahul Gandhi র নেতৃত্বে সেই ট্যাক্স বন্ধ হয়েছে।